নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. এদিন সকালবেলা আমি একটু বেরিয়েছিলাম বাজার করতে হাজব্যান্ডের সাথে। সবসময় বাজারে যাওয়া হয়ে ওঠে না, ওই যখন ছুটি থাকে বা একটু ফ্রি আছি তখনই যাই। আর আমাদের বাড়ি থেকে কাছেই, ওই 25 to 28 মিনিটসের একটি ডিস্টেন্স, চলেই এসেছি প্রায়। এখন আমি আমার হাজব্যান্ডের সাথে আমি আর ও দুজনে মামুনিকে বললাম দাঁড়াও আজকে আমরা দুজন বাজার করে আনছি। এমনি সময় বাবাই করে, অ্যান্ড আমরা সবসময় যাই না, যখন সময় পাই, ওর যখন সময় হয় তখন আমাকে নিয়ে একটু যায়। এই যে আমরা চলে এসেছি, এটা আমাদের বাড়ি থেকে বেশি দূর একদমই না, একটু কাছেই, গাড়িতে তো 10 থেকে 15 মিনিট লাগে। তো এখানে মোটামুটি এই ভাইটার কাছে সমস্ত কিছু পাওয়া যায়। এটাই সবথেকে ভালো যে একসাথে এত তাড়াতাড়ি সমস্ত কিছু পাওয়া যায়। ইভেন অনেক সময় কি হয়, প্রপার মার্কেটে গেলে এখানে একরকম, ওখানে আরেক রকম। হ্যাঁ, এটা ভালো, একটু দর কষাকষি করে কেনা যায়, বাট আমাদের হাতে সময় খুবই কম ছিল। তো এই ভাইয়ের কাছেই আমরা মোটামুটি বাজার করছি, কদিন হলো। তো এই তো ব্যাগ ভর্তি হয়ে গেছে, ব্যাগ ভর্তি করে বাজার করে নিয়েছি মোটামুটি। হ্যাঁ, ওই 3-4, 4-5 দিনের মতন মোটামুটি আমাদের হয়ে যাবে। তো বাজার হয়ে গেছে কমপ্লিট, আমরা এবার বাড়ি ফিরছি। এখন বাজার টাজার করে খুব বাড়ি ফিরছি। আর ওই দিনকে না খুব রোদও ছিল, মাথাটা পুরো জ্বালা করছিল।
মানে পুরো মাথাটা পুরো।
তো এই যে চলে এসেছি বাড়িতে বাজার টাজার করে নিয়ে, এখন আমরা বাড়িতে ঢুকছি। এরপর আমি বাজার টাজার করে এসে স্নান টান করে এলাম। স্নান টান করে এখন আমি একটু যাব, রান্না করব আজকে। মামুনিকে বলেছি পাবদা মাছ রাখা আছে ফ্রিজে, তো মাছটা আজকে আমি রান্না করব। আর বাকি সমস্ত কিছু মামুনি অলরেডি করে ফেলেছে। আর তারপরে এই স্নান টান করে একটু ঠাকুর ঘরে গেলাম, একটু ধূপ দেখালাম, একটু পুজো করলাম নিজের মতন করে। এটা আমাদের একটা ছোট্ট ঠাকুরঘর। ঠাকুরঘরটা একটু সাজানোর ইচ্ছা আছে, ঠাকুরের যদি আশীর্বাদ থাকে আমি সেটা নিশ্চয়ই করতে পারবো, দেখা যাক। তো এই তো চলে এসেছি, এখন পাবদা মাছ ভাজছি। পাবদা মাছের ঝাল করেছিলাম আমি, ওই তরকারিটাই আমি শুধু করেছিলাম, বাদ বাকিটা মামুনি সবটাই করেছে। মাছ এই যে আছে এখান থেকে আমি ভাজছি। পাবদা মাছ আমি একটু সর্ষে দিয়ে করেছিলাম, খেতে বেশ ভালোই হয়েছিল। একদিন আপনাদের রেসিপিটা শেয়ার করব। তারপরে সমস্ত রান্নাবান্না হয়ে গেছে, এখন আমাদের লাঞ্চে বসার সময় এসে গেছে। এখানে ডাল হয়েছে, এখানে চালতা চাটনি হয়েছে, এই যে পাবদা মাছের ঝাল লাল লাল করে কেমন দেখতে হয়েছে একটু কমেন্ট করে জানাবেন আমাকে। আর এখানে হচ্ছে ওলের বড়া, আর ওখানে একটু বাদাম দিয়ে লাল শাক পোস্ত দিয়ে একটু ভেজেছিলাম। এটা হচ্ছে আজকে দুপুরে আমাদের মেনু।
এখানে মামুনি ওলের বড়া ভাজছে। এটা মামুনির স্পেশাল। এই রেসিপিটা আমি বিয়ের পরে এখানে মামুনির থেকেই আমি এটা শিখেছি এবং খেয়েছি ফার্স্ট টাইম। তো আজকের ব্লগটা কেমন লাগলো সবাই জানাবে। আজকের জন্য টাটা।